আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কে কেঙ্কা আছে হামাকে না কইও। আমি তো আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমি গরুর গোস্তর ভুনো মাখা মাখা করে তোমাকে দেখাবো। তার জন্য করে গোস্তগুলো ধুয়ে পিছনে থুয়ে দিছি, পেঁয়াজগুলোও কুচি কুচি করে কেটে লিছি। গোস্তর ভুনো করতে পেঁয়াজ না বেশিই লাগবে। কড়াইয়ত গোস্তগুলো এখন ঢেলে দিই। এর মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দিই না বেশি করে। পেঁয়াজ দেন, তেজপাতা দেন, আদা রসুন পেশা দেন না, কাঁচা পড়তে পেশা দেন। আজকে আবার আমি কাঁচা পড়তে পিসাই দেব, আর অল্প করে না গুঁড়ো মরিচ দেব। এর মধ্যে সাদা মশলা, কালো মশলা, জিরে পিষে লিছি। সাদা মশলা কালো মশলার বিচিগুলো বের করে আমি পিষে লিছি, খালি শোকলাগুলো থুয়ে দিছি। হলদি দেন, গুঁড়ো মরিচ দেন, তেল দিয়ে না ভালো করে মেখে নেব। আমরা আবার কাঁচা পড়তে তরকারি বেশি খাই তো, এর মধ্যে মির্চি সেনা না গুঁড়ো মরিচ দেব। গোস্তটাও আনা ফাইন করে মেখে নেব। পুরপুরি জিঙ্কা করে মাকে গোস্তও আমরা উনকে করে ম্যাকেই রান্ধি, ইনকে করে মাকে রান্ধিলেই ভালো স্বাদ হয়। গোস্তগুলো মাখা হয়ে গেছে, এখন আনা মির্চি সেনা ঝোল দেবো, খালি হাত ধুয়ে। একবার আবার বেশিও দেব না, আজকের গোস্ত কষে কষে রান্ধি মতো। এদিকে হাঁসেলত আমি গরম পানি তুলে দিছি। গোস্তগুলো কষে কষে দেওয়া লাগবে, সেই জন্যই গরম পানি করে নেব। ঠান্ডা পানি দিলে গোস্ত আবার ভালো হবে না। গরম পানি হয়ে গেছে, এখন নামে শোনো। গোস্তর কড়াইটা এখন তুলে দিই। এই সময় না হাঁসেলের জাল জোরেই দেওয়া লাগে। মির্চি সেনা পর বলক উঠিছে, ঢাকনা আলোক করে আবার এনা লাড়ে চেড়ে লি। গোস্তগুলো লাড়ে দেওয়া হয়ে গেছে, এখন আবার ঢাকে দিয়ে জাল দিই। গোস্ত বলক ওঠার পরে আস্তে আস্তে জাল দিলেই হবে, বেশি জোরে দিলে আবার সিদ্ধ হওয়া যাবে। আবার এনা গোস্তটা লাড়ে চেড়ে দিই।
গোস্তটা খালি লাড়ে চাড়ে দেওয়াই কাম কষানে রান্ধনের জন্য। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে না সাবস্ক্রাইব করো। গরুর গোস্ত আলু দিয়েও কিন্তু ফাইন স্বাদ লাগে, আবার আলু দিয়ে পটল দিয়ে গোস্ত দিয়ে রান দিলে সেটাও ভালোই স্বাদ লাগে। তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলত যেয়ে দেখে আসতে পারো, আলু দিয়ে গোস্ত দিয়ে পটলের ঝোল। পানি পাই শুকিয়েই গেছে, এখন আবার না ভালো করে লাড়ে দেবো। আজকে তুবামণি নাই তো, তুবামণি থাকলে গোস্ততে আলু দিন নি, তুবামণি আবার মায়ের বাড়িতে গেছে, ওই সোল আবার বেশি আলু পছন্দ করে। তো তোবা নাই দেখে মনে কর না আজকে আলু ছাড়াই রান্ধি। আমার স্বামী আবার আলু ছাড়া আবার বেশি পছন্দ করে, তার গরুর গোস্ত এতই পছন্দ, প্রত্যেক সন্ধ্যের দিলে কোনো না নেই, খাতেই থাকবি খাতেই থাকবি, এতই লোকটার গরুর গোস্ত পছন্দ। ওই জন্যই কয়দিন পর পরই রান্দা লাগে, কয়দিন পর পরই রান্দা লাগে। গোস্তগুলো শুকিয়েই গেছে, এর মধ্যে আবার না গরম পানি দেবো। ঠান্ডা পানি দিলে গোস্তগুলো কাউটে লেগে যাবে, সেই জন্য পানি প্রথমেই গরম করে দিছি। আবার না অল্প করে গরম পানি দিই, একবারে বেশিও দেবো না, গোস্ত সেদ্ধ হয়নি তো আবার না কষে নেওয়া লাগবে। আমি প্রেশার কুকারতেই বেশি গোস্ত রান্ধি, সেদ্ধ যাতে ভালো হয় সেই জন্যে। ইনকে করে রান্ধিলে আবার সময় লাগে বেশি। আমাকে গোস্ত আবার একবারে নরম খাই, আমার দাদা শ্বশুর তাছাড়া শক্ত গোস্ত খাওয়া পারবি না, সেই জন্যে আমাকে বাড়িতে একবারে নরম নরমই গোস্ত রান্ধা হয়। গোস্তগুলো না তো আবার না গরম পানি দিছি, দিয়ে আবার না ঢাকে দিন, দিয়ে আবার না জাল দিই। কিছুক্ষণ পর আবার ঢাকন আলো করে দেখিচ্ছি যে আবার পানি শুকিয়ে গেছে। আমি কিন্তু গোস্ত মাঝারি আছে দিচ্ছি, বেশি জাল জোরেও দিচ্ছি না, আবার একবারে জাল কমও দিচ্ছি না। আবার না পানি শুকিয়ে গেছে, আবার না কষে নেব। গোস্তর ফাইন কালার আসিচ্ছে, গোস্ত সেদ্ধ হচ্ছে তো ওই জন্যে কালার ভালো আসিচ্ছে। সল্লি দিয়ে আবার এক না দেখিচ্ছি টিপ দিয়ে যে সেদ্ধ হচ্ছে নাকি, তো দেখি হ গোস্ত আধা সেদ্ধ হয়ে গেছে। এখন আবার একবারে গরম পানি ঢেলে দেন, একবারে ঝোল দিয়ে দেন, আর কষে নেওয়া লাগবে না, গোস্ত কষানো হয়ে গেছে। কালারটাও ফাইন আছে কাঁচা পড়তে হিসেবে।
এখন আবার এনা ঢাকে দিয়ে জোরে জাল দিই। মিচি সেনা পর ঢাকন আলো করে আবার দেখিছি যে বলক উঠছে নাকি, তো দেখি বলক উঠিছে। গোস্ত ঝোল আবার একবারে বেশিও দেইনি, মাখা মাখা তো মতো। এখন কড়াইটা হাসেলের থেকে নেমে থুই, থুয়ে হাসেলত আবার এনে একটা তাওয়া তুলে দেন। তাওয়াটা ফাইন করে গরম হলে এখন আবার এনা বেশি করে তেল দেন তেলানির জন্য। যেহেতু আজকে তেল ছাড়া গোস্ত লিছি তো ওই জন্য এগুলো তেলই এনা বেশি দেন। দেওয়ার মধ্যে আবার এনা পেঁয়াজ দেন, দিয়ে পেঁয়াজগুলো না ফাইন করে লাল লাল করে ভেজে নেবো তেলানির জন্য। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন তাওয়াটা নামে নিয়ে তাড়াতাড়ি করে না কড়াইটা তুলে দিই, দিয়ে পেঁয়াজগুলো এখন কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। ঢাকে দিয়ে আবার এনা কড়াইটা ঢেকে দিই। তাছাড়া বলে তেলানির পরে সব গন্ধ চলে যায় উদন করে তুলে। মির্চি সেনা পরে আবার এনা লাড়ে দেবো। তেলগুলো আবার গোস্তর সাথে না মিশেল করে নিই। এর মধ্যে এখন ধনে জিরে ভেজে পিষে থসনো সেই গুঁড়োও দেন। গোস্ত হওয়ার আগদে আগদে এই গুঁড়ো দিলে ফাইন একটা স্বাদ আসে। দিয়ে গোস্ত এখন এনা আমি আধা ঘন্টার জন্য হাঁসেলের উপর থুয়ে দেবো। মাটির হাঁসেলত রান দিলে ইনকে করে না আধা ঘন্টা হাঁসেলের উপর দমে তুলে গোস্তটা স্বাদ ভালো হয়। এমনিতেই গরুর গোস্ত মাটির হাঁসেলত রান দিলে ভালোই স্বাদ লাগে।